যে কনটেক্সটে আপার হাউস আমেরিকাতে অথবা ইউরোপে আছে, সেই কনটেক্সট বাংলাদেশে নাই। একটা সংসদই আপনার ফাংশনাল না। বাংলাদেশে বাজেট বক্তব্য করতে পারে আপনি এরকম তিরিশ জন এমপি খুঁজে পাবেন না বাংলাদেশের ইতিহাসে। বাংলাদেশে লেজিসলেশন বোঝে এমন পঞ্চাশ একশো এমপি তেপ্পান্ন বছরে হয়নি। তো সেই বাংলাদেশে আপনি এইখানে চারশো, ওইখানে একশো। আমি তো বর্তমানে পলিটিক্সে একশো লোক এমপি হওয়ার মতো দেখি না। আমি ছোট মানুষ হয়ে বড় কথা বলতেছি যে বাংলাদেশে যারা পলিটিক্স করেন, যারা আগামী দিনে এমপি মন্ত্রী হবেন, লেজিসলেশন বোঝে, আইন বানানো বোঝে এমন একশো লোক তো নাই।
যেহেতু আইন প্রণেতা তারা।
আইন প্রণেতা তারা, একশো লোক দেখি না তো আমি। তাহলে আপনি তো পার্লামেন্টই ফিল করতে পারবেন না যদি আপনি ইন ট্রু জেনুইন সেন্সে ডেমোক্রেসি করতে চান, ইলেকশন করতে চান, পার্লামেন্টকে ফিল করতে চান। তা আপনি আপার হাউস কোথায়?
না, কিন্তু তারা তো জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আসবে।
স্যাডলি, খুবই দুঃখজনকভাবে সেটাই বাস্তবতা। কারণ আমার জনগণ তো কী ধরনের জনগণ তো আপনাকে বুঝতে হবে যে চিরকুটে লেখা ছিল শাহবাগে রবিবার বারো দশটার মধ্যে গেলে ইউনূস সরকার পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক কোটি টাকা দিবে। এই চিরকুট দেখাও তো বাস ভৈরা শত শত হাজার হাজার লোক শাহবাগে আসছে। এরাই তো আমার ভোটার, এরা আমার জনগণ। তো এই রিয়েলিটিকে তো আমাকে মাথায় রাখতে হবে যে এইটাকে নিয়ে কিভাবে কাজ করা যায়। এই জন্য এবি পার্টির পক্ষ থেকে আমরা যেটা প্রস্তাব করেছি, তিনশো এমপিকে চারশো করেন, পঞ্চাশ যে নারী সিট আছে সংরক্ষিত এইটাকে উঠাইয়া দেন, সংরক্ষিত আসন পঞ্চাশ থেকে একশো করেন, এই একশোকে আপনি মনোনয়ন দেন ডাইভার্স জায়গা থেকে। আপনি দেখেন একটা দুইটা পার্লামেন্টে যে মনোনীত লোকরা কিভাবে ফাংশন করে, করতে পারে কিনা, এবং পলিটিক্যাল পার্টিগুলো রাইট লোকদেরকে, যোগ্য লোকদেরকে মনোনয়ন দেয় কিনা। কারণ আমরা মহিলা এমপি তো দেখলাম পঞ্চাশ জন করে করে কি বানাইছে, ভালো পার্লামেন্টারিয়ান কোনো মহিলা আসছে, কোনো যোগ্য মহিলা আসছে, কজন আসছে? দুইজন, চারজন, পাঁচজনের বাইরে আপনি গত বিশ বছর তিরিশ বছরের পার্লামেন্টে কারো নাম বলতে পারবেন না। মোস্তফা ভাই সাংবাদিক আছে, উনি বলুক যে এই যে পঞ্চাশ করে করে আমরা গত বিশ তিরিশ বছর মহিলা এমপি নিছি, are they really capable to have become the members of parliament? তাহলে আমার সংরক্ষণের যে এক্সপিরিয়েন্স, ওটা তো সংরক্ষিত, প্রোরাটা বলছেন তো, তাহলে আমার পঞ্চাশের নারী নারী সংরক্ষিত আসনে পলিটিক্যাল পার্টির অ্যাপয়েন্টমেন্টের একটা হিস্ট্রি তো আমি অলরেডি দেখেছি।
রাইট।
অতএব সেই পলিটিক্যাল পার্টিকে আমি কিভাবে ট্রাস্ট করব যে তারা আরও একশো লোক, এইখানে একশো মহিলা এবং আপার হাউসে আরও একশো লোক, তারা খুব ব্রিলিয়ান্ট সিলেকশন করবেন, সমাজের সবচেয়ে মানে বোদ্ধা নাগরিক সমাজ থেকে বিদগ্ধ জনকে তারা সিলেক্ট করবেন। I can trust them. Rather than এই পঞ্চাশকে একশো করে আপনি কারেন্ট পার্লামেন্টে সংরক্ষিত রাখেন, নারী রাখেন, মাইনরিটি রাখেন, পাহাড়ি, অবাঙালি, হিন্দু, মুসলমান সবাইকে রাখেন, বুদ্ধিজীবী রাখেন, লেখক, কবি, সাংবাদিক, এবং দুইটা এক্সপেরিমেন্ট করেন যে এই একশো সংরক্ষিত পার্লামেন্টারিয়ানরা পারফর্ম কিভাবে করে। যদি বোধ করেন যে হ্যাঁ, দুইটা পার্লামেন্টের পরে আমার কাছে মনে হচ্ছে যে আপার হাউস করার মতো ম্যাচিউরিটি আমার পলিটিক্যাল পার্টি এবং সংসদে চলে আসছে, তখন আপনি এটা করতে পারবেন। থার্ড যেটা প্রবলেম, পিং পং বলে আমাদের লিগ্যাল ল্যাঙ্গুয়েজ আছে, একটা হোয়াইট পেপার আপনার হাউস অফ কমন্স থেকে রেডি করে বিতর্ক করে এটা আপার হাউসে পাঠাবে, আপার হাউস আবার সংশোধনী দিয়ে আবার কমন্সে পাঠাবে।
এই যে বিতর্ক, ডিবেট, এটা করবার মতো সংসদকে আসলে আমরা তৈরি করতে পারবো? I doubt it. এবং যে ব্যুরোক্রেসি দরকার, যে ম্যাচিওর ব্যুরোক্রেসি দরকার এটাকে হ্যান্ডেল করার, সেই ব্যুরোক্রেসি তো আমার নাই। পার্লামেন্টকে যেভাবে হ্যান্ডেল করতে হবে দুইটা পার্লামেন্টকে, সেটা এটা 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 রিজলভ করার কত জায়গা আমি দেখতে পাচ্ছি না। বরং আমি দেখতে পাচ্ছি যে এটা এত কমপ্লেক্স হবে। আবার দেখেন, মহিলা একশো আসনে নির্বাচনের জন্য আলাদা আসন নির্বাচনের কথা বলছে, তাহলে একশো মহিলা এমপিকে নির্বাচনে ভোট দেবে কে? বাংলাদেশে শুধু মহিলা ভোটাররা ভোট দেবে?
না, সবাই দেবে।
সবাই ভোট দেবে। আপনার কি মনে হয় সব পুরুষ মানুষ মেয়েদেরকে ভোট দিতে যাবে? তিনশো ভোট দেওয়ার পরে মহিলাদেরকে আলাদা করে ভোট দিবে? এটা প্র্যাকটিক্যাল? অতএব বাংলাদেশে এই যে ডিভিশনের রাজনীতি, মানে মানে পলিটিক্সে যে আপনি আলাদা করে করে ভোটিং করার চেষ্টা করছেন, এটা লং টার্মে ফাংশনাল হবে না, ক্যাওয়াটিক হবে। আমার ভোটারের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিতে সে নিম্নকক্ষ একশো মহিলা সংরক্ষিত, এরপরে আবার উচ্চ কক্ষ প্রোরাটা আনুপাতিক হারে, এই কমপ্লেক্সিটি এই দেশের ভোটাররা নিতে পারবে না।
ওয়েল, মানে আপনি যেটা বলছেন যে as they are not as মানে লিটারেট ইন that sense,
শুধু লিটারেট না, মানে শিক্ষিত লোকদেরও তাই, শিক্ষিত লোকরাও বাংলাদেশে ভোটার না।
মানে লিটারেসি ইন that sense যে সকল রাইট, পলিটিক্যাল লিটারেসি, সেই জায়গাতে যেহেতু তাদের এনাফ ম্যাচুরিটি নাই,
মানে পলিটিক্যাল লিটারেসি, রাজনৈতিক পলিটিক্যাল লিটারেসির কথা বলছি, যে আমার দুইটা হাউস করার মতো ম্যাচুরিটি আমার আমার রাষ্ট্রের নাই।
সুতরাং it's too early.